হুগলি মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
উস, কি দেখতে, ও লাভলি। এটা বলেছিল শতাব্দী রায়। শতাব্দী রায়ের বিরুদ্ধে যখন বিক্ষোভ হচ্ছিল যে তুমি কবে কতদিন লোকসভায় গেছো, তুমি লোকসভায় গেছো কিন্তু এখনো জল নেই, কল নেই, রাস্তা নেই, ঘাট নেই, সায়নীকে বিক্ষোভ করেছিল তার অঞ্চলের মানুষরা, তার লোকসভা কেন্দ্রের মানুষরা। সায়নী এক অসাধারণ কথা বলেছিলেন, অভূতপূর্ব ঐতিহাসিক কথা বলেছিলেন। তোমরা বলছো উন্নয়ন হয়নি, উন্নয়ন হয়েছে, হয়েছে, হয়েছে। কি উন্নয়ন হয়েছে? আমি যখন নায়িকা হয়ে তোমাদের এলাকায় আসতাম, তোমরা আমাকে টিকিট কেটে দেখতে, ও কি দেখতে আমি, ও লাভলি, তোমরা টিকিট কেটে দেখতে। এখন আমি ফ্রিতে তোমাদের সামনে দেখা দিচ্ছি। এটাই উন্নয়ন। উন্নয়ন দাঁড়িয়ে আছে, এই তো আমার শরীরের মধ্যে দাঁড়িয়ে আছে, আমার অবয়বের মধ্যে এই অঞ্চলের উন্নয়ন দাঁড়িয়ে আছে। আমাকে তোমরা বিনা পয়সা দেখছো, এটা উন্নয়ন নয়? তেমনই বলছে রচনা, তুমি আমাকে দেখেছো, তুমি ঈশ্বরকে দেখা সমতুল্য। এত সুন্দরী আছে, বয়স হয়েছে তো কী হয়েছে? আমার সৌন্দর্যের ছটা দিদি নাম্বার ওয়ানে রোজ রোজ হয়ে কাটা ছেঁড়ার কটা, সুন্দরে সৌন্দর্যের ছটা। এইটা বলা মানে জনগণের আবেগকে, জনগণের কালচারকে, রুচিকে অসম্মান করা। তিনি বলতে চেয়েছেন জনগণরা শুধুমাত্র তার ছটা দেখে, তাকে মানুষ হিসেবে দেখে না, তাকে সুন্দরী নারী হিসাবে দেখে। এটা বলার অর্থ বুঝতে পারছেন? মানুষের উন্নয়নের গল্প হলো না, কিন্তু তার সৌন্দর্যের গল্প হলো। তিনি এখনও খুব সুন্দর আছেন না? আমার জানা নেই, আপনারা কি জানেন? ধন্যবাদ, ধন্যবাদ, ঈশ্বরকে ধন্যবাদ যে আপনি রচনাকে সুন্দর করে রচনা করেছেন। আমি রচনাকে নিয়ে একটা রচনা লিখবো ভাবছি। ধন্যবাদ। ত্যায্য পুত্র, ত্যায্য কন্যা সব শুনেছিলাম আর কি। ত্যায্য ভাইটা, আরে মাননীয় সবটার মধ্যে একটা অভিনবত্ব আছে জানেন তো। ত্যায্য ভাইটা কিন্তু আমি তেমন শুনি নাই, শুনি নাই। ত্যায্য ভাই, তো ত্যায্য ভাইটা কেমন ত্যায্য আর কি আপন তাহলে লিখেছি আমি, দেখুন। ও বলেছে আমার ভাইটা অত্যন্ত লোভী, খালি চাই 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 চাই, দাও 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 দাও।
বড় হয়ে লোভী হয়ে গেছে।
আচ্ছা, ওই অভিষেকটা কোন ভাইয়ের ছেলে আমি ঠিক জানি না। তো দাও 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 দাও, সেই জন্য লিখেছি। ভাই লোভী, দিদি নির্লোভী, ভাই ব্রাত্য, ভাইপো স্বাগত, ভাই পর, ভাইপোর জন্য আদর, ভাই ভণ্ড, তাই ভাইপো বিশ্ব ব্রহ্মাণ্ড, ভাই ত্যায্য, ভাইপো সব বিষয়ই ন্যায্য, ভাইয়ের টিকিট নাই, ভাইপোর টিকিট সর্বদাই, ভাই নয় ভাইপোকেই শুধু চাই চাই চাই। আমি এমন পিসি আমার জন্মে দেখি নাই, দেখি নাই নাই নাই। হায় রে, যেই বোন রেখে গেল, দিদি রেখে গেল, দিদি একটু না হলে আর কি করে বলিছি হাওড়া সিটটার কথা, আমারও কি ইচ্ছা হয় না? আমারও তো লোকসভায় যেতে একটু ইচ্ছা হয়, দিদিকে না হলে একটু আদর করে বলেইছি। দিদি রেগে গেছে কেন? দিদি রেগে যেও না, এটা ঘরের ব্যাপার, এটা দিদি ভাইয়ের ব্যাপার। তাই দিদির কাছে আমি আর সিট চাই না, আমি এবার দিদির কাছে যাব, আশীর্বাদ নেব।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন, তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে দিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী।
না না, গোমূত্র দিয়ে কুরকুচি বলছেন না কি বললেন এটা? তো রায় দিত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সায়নী ঘোষ এটা জানতে পেরেছেন না? আচ্ছা আচ্ছা, ও বিজ্ঞানী, আচ্ছা ও বিজ্ঞানী। ও তো আমি শুনতাম নাকি অভিনেত্রী ছিল না কি ছিল, এখন কি বিজ্ঞান টিজ্ঞান নিয়ে গবেষণা করছেন? ওটা যাদবপুরে বুঝি বিজ্ঞানের একটা প্র্যাকটিস ট্যাকটিস ছিল, ও বিশ্ববিদ্যালয়টা তো ওখানে আছে। অভিজিৎবাবু এটা খেয়েছেন, এটা জানা ছিল না, এটা সায়নী নিজে জান না। তা এটা খেলে এত ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া যায়, মানে এত যোগ্য হওয়া যায় গোমূত্র খেলে? গোমূত্রে এত ধীশক্তি, এটার এত অনন্যতা, এটা ঐশ্বরিক এটা ক্ষমতা অর্পিত হয় নাকি গোমূত্র খেলে? কারণ এত অসাধারণ রায় ভারতবর্ষের ইতিহাসে খুব কম জাস্টিস দিতে পেরেছেন, এত ব্যক্তিত্ব সম্পন্ন রায়। একটা বিচার ব্যবস্থা সম্পর্কে, মানে মূলত ভারতীয় বিচার ব্যবস্থা সম্পর্কে তারিখ পে তারিখের একটা অভিযোগ আছে, তারিখ পে তারিখ উনি দেখিয়ে দিয়েছেন, ধরবো আর বিচার করবো আর সিদ্ধান্ত নেব। আর অপরাধী চোর চিটিং বা ছ্যাঁচো সে মন্ত্রী হলে খপ করে দেবো, খপ করে দেবো আর লপ করে ঢুকিয়ে দেবো লকাবে। খপ করে ঢুকেছেন একদম শিক্ষামন্ত্রী মোটা, তার প্রেমিকা সহ খপাক করে ঢুকিয়ে দিয়েছেন লকাবে। খপ করে শিক্ষা প্রতিবন্ধীকে পরেশ অধিকারীকে ঢুকিয়েছেন, ঝপাক করে ঢুকিয়ে দিয়েছেন লকাবে। তার চিটিংবাজ মেয়েকে ধরে খপাক করে স্কুল থেকে নিয়ে জঙ্গলে পাঠিয়ে দিয়েছেন। সমস্ত শিক্ষা দপ্তরে বড় বড় রথী মহারথীদের ধরে চান জেলে ঢুকিয়েছেন, একটার পর একটা রায়, এবং তার বক্তব্যে যথাযথ প্রমাণিত হয়েছে। কাটমানি শিক্ষক বলে একটা নতুন শিক্ষক পদ তিনি তৈরি করে দিয়েছেন, যে রাজ্যময় এখন ম ম করছে, মাননীয়া মমতা ব্যানার্জির রাজ্যে ম ম করছে কাটমানি শিক্ষক, হাজার হাজার কাটমানি, একেবারে money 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 laundering money চারিদিকে চলছে। উনি সেটা আবিষ্কার করতে পেরেছিলেন। হ্যাঁ, উনি বলেছিলেন আমার মাথার কাছে বন্দুক ধরলেও ভয় পাই না, আমি জীবন চলে গেলেও রায় দিয়ে যাব। তিনি ইডি সিবিআইকে ধমক দিয়েছিলেন, বলেছিলেন দীর্ঘসূত্রিতা কেন, কেন, কাকে কাকে রক্ষা করতে এই দীর্ঘসূত্রিতা? হ্যাঁ, ইডি সিবিআই কিন্তু সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, তাদেরও ছেড়ে কথা বলেননি। তিনি বলেছিলেন অভিযোগ করবো তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর কাছে। তিনি এটাও বলেছিলেন যে ইডি সিবিআই যেভাবে যে তৎগতিতে যে ধীরে ধীরে ভাবে তদন্ত করছে, আমাকে তদন্ত করতে দিলে হচ্ছে জোরে তদন্ত করতে পারতাম।
তিনি বলছেন বিচারের বাণী আজকে কাঁদছেন।
তিনি বলেছিলেন স্কুল সার্ভিস কমিশনকে ঘিরে ধরো, ওখানে সব দুষ্কৃতীরা বসে আছে, সব তথ্য লোপাট করে দেবেন। এমন কথা, এমন ঐশীবাণীর মতো কথা কোনো বাঙালি, যে বাঙালিরা বিক্রি হয়ে যায় সকাল বিকেল সন্ধ্যা কটা টাকার জন্য, তেমন বাঙালি জনজাতির মধ্যে কোনো লোক বলতে পারে?
এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
হ্যাঁ, বিচারের বাণী এবার হয়তো কাঁদবে, এতদিন বিচারের বাণী একটু হাসছিল। আমি মনে করি অভিজিৎবাবু এসছেন অন্য অঙ্গনে, রাজনীতির অঙ্গনে, তিনি কিন্তু একটা জিনিস শিক্ষা দিয়ে গেছেন। তার এই আদর্শে আদর্শায়িত হয়েছে আরও কিছু justice, Rajasekhar Mantha, justice Amrita Sinhaji, justice Abhijit, ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ বাবু, জাস্টিস বসাক প্রমুখ ব্যক্তিত্ব কিন্তু বাংলার জাস্টিসদের মহলে হাইকোর্টে দেখা যাচ্ছে, উকিঝুঁকি মারছে, তারাও কিছু কাজ করছে। আমি শুধু একটা কথা বলবো যে হঠাৎ করে জাস্টিস গাঙ্গুলির মধ্যে এত উত্থান, এত উত্থান, আমি মূল জায়গায় যাচ্ছি, উত্থান হলো কোথায়?
বলছেন এতদিন আপনি মানুষের বিচার করেছেন,
এই তদন্ত করছিলাম মনে মনে, আমি উত্তর পেয়ে গেলাম সায়নীর কাছ থেকে। গোমূত্র পানের জন্যই মনে হচ্ছে তার মধ্যে এই ধী শক্তি জাগরিত হয়েছিল। আর এই গোমূত্র পান করে যদি তার এত শ্রীবৃদ্ধি হয়ে থাকে, আমার যেন কেমন মনে হচ্ছে উনি নাকি তমলুক থেকে দাঁড়াবেন না, বিজেপি ভালো মন্দ কিনা জানি না, আমার ওটা জানার বিষয় না, কিন্তু উনি মনে হচ্ছে সমাজকে ধৌত, উনি বলেছিলেন আমি শুধু বিচার ব্যবস্থাকে ধৌত পরিশুদ্ধ করতে জন্মাইনি, আমি সমাজকে পরিশুদ্ধ করব। তাই তিনি চিৎকার করে গলা উঁচিয়ে কথা বলেছেন। অনেকে বলেছেন বিচারকের গলায় এমন বাণী মানায় না। হ্যাঁ মানায়, যখন সমাজ ধসে যাচ্ছে সমাজকে রক্ষা করতে গেলে প্রথমে এটা দরকার। তো গোমূত্র খাওয়ার সুফল এটা জানতাম না। ধন্যবাদ সায়নী, তোমার জ্ঞানের কাছে আমি আপ্লুত হয়ে গেলাম। তুমি আবিষ্কারক। যেমন কেউ কেউ ওই গোমূত্রে কিছু সব পেয়েছে, আপনিও তেমন গোমূত্রের কোনো মাধুর্য পেয়েছেন। আপনি সকাল বিকাল সন্ধ্যা 3 টাইম গোমূত্র পান করুন, আপনার নিশ্চয়ই শ্রীবৃদ্ধি ঘটবে। যাদবপুরে কেন, গোটা বাংলায়
এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন সেই দিন দূর নয়।
মানুষ তো বিচার করেছে,
মোটা কম্বল নিয়ে চলে যেতে হবে, এইসব কথা।
মানুষ বিচার করেছে। মানুষ বিচার করতেও কখনো কখনো ভুল করে। পার্থবাবুকে মানুষ বিচার করে ভোটে জিতিয়েছিল, পরেশ অধিকারীকে মানুষ বিচার করে ভোটে জিতিয়েছিল, বাল্লুদা জ্যোতিপ্রিয়দা মানুষ বিচার করে ভোটে জিতিয়েছিল। কত লোককে মানুষ বিচার করে, অনুব্রত সে ভোটে যায়নি বটে, তাকে মানুষ বিচার করেছিল। কেউ কেউ তাকে মহানায়ক ভাবত, পুলিশগুলো উঠতো আর বসতো। শাহজাহানকেও কিছু মানুষ বিচার করেছিল, আর সত্যর কাজ করেছে ওই শিব উত্তম, কিছু মানুষ নাকি তাকে চেয়েছিল। ফলে মানুষের কথা কখনো শেষ কথা বলবেন না, বলুন সৎ মানুষগুলো, সচেতন মানুষগুলো, স্বচ্ছ মানুষগুলো। ওরা সংখ্যায় 4টি, আর উল্টো দিকে আছে 4000। 4000 গুরুত্বপূর্ণ নয়, ওই 4টি গুরুত্বপূর্ণ।
পুরো টোটালটাই বিজেপি করেছে, ইলেকশনের আগে ঘর ভাঙানো হচ্ছে বিজেপি
আচ্ছা, ইলেকশনের আগে অভিজিৎকে ভাঙিয়ে নেবে না তো? হ্যাঁ,
ইলেকশনের আগে করে 20 কোটি 30 কোটি 35 কোটি টাকা এইসব দেয়,
অভিজিৎ বাবুকে, অভিজিৎকে ভাঙিয়ে নেবে না তো? তাহলে অভিজিৎ যদি চলে যায়, বাবুন চলে গেল, ভাই গেল, ভাইপো গেল, ঠিক রে ভাই, বাঁশও গেল, বাঁশুরিও গেল, ঝাড়ও গেল, বাঁশও গেল, ঠিক রে ভাই। আমার কিন্তু ভয় লাগছে, অভিষেককে একটু সাবধানে রাখুন। কখন যে মোদিজিরা অভিষেককে দুভাবে নিতে পারে, এক হচ্ছে বলছেন না ভাদ আদর করে কিনে নেবে, আদর করে কিনে নেবে, আর হচ্ছে তিহার জেল, তিহার জেল একটা আছে না, অনুব্রত বাবু যেখানে আছেন, আমি জানি না ওখানে কিছু হবে কি না, খেল যাবে কি তিহার জেল, ওখানে হবে নাকি কিছু খেল।
তাও নিয়ে নিল,
অভিষেক কী করে খাবে তার জন্য দিদির চিন্তা, ভাইপোর খাওয়া দাওয়ারই চিন্তা। অভিষেক কি গরিব, কি গরিব রে বাবা রে, ফিকিরি গরিব। আর বাবুন কি ধনী, কি ধনী, ভাই কি ধনী, কি ধনী, ত্যায্য ভাই করে দিল। আচ্ছা ভাইটা কি খাবে? ভাইপোর খাওয়া নিয়ে চিন্তা, ভাইয়ের খাওয়া নিয়ে চিন্তা নেই। ভাই কি এতটাই তুচ্ছ? ভাইপো কি এতটাই উচ্চ? ভাই এতটা তুচ্ছ, ভাইপো এতটা উচ্চ, এ কেমন ভাইপো? আমি শুধু একটা কথা বলতে চাই, আচ্ছা ওর খাওয়া নিয়ে খুব চিন্তা নাই। আমরা তাহলে যদি তাই হয়ে থাকে, এই যদি না ইনসাফি হয়ে থাকে, তার সম্পত্তি সব ক্রোক করে দিচ্ছে। আমি আপনাকেও বলি, আমিও একটা ঝোলা নিয়ে মোদিজির মতো বেরোবো চাঁদা তুলতে, ওকে খেতে দেবো, আমরা সংগ্রহ করে দেবো টাকা পয়সা, কিছুটা সোনাদানাও দেবো, তার বউকে তো সোনাদানাও দিতে হবে। আমরা তার জন্য টাকা তুলে দেবো, আমরা ক্যাম্পেনিং করব, পথযাত্রা করব, পথনাটক করব। কেন তার এই সর্বশান্ত হয়ে গেলেন তিনি, তার ব্যাখ্যাও দেবো, তার জন্য আর্টিকেলও লিখবো। মাননীয়া, আপনাকে চাই না, আমরা অভিষেকবাবুর পাশে আছি। তাকে যেভাবে নিঃস্ব রিক্ত করে দেওয়া হচ্ছে, সর্বশান্ত করে দেওয়া হচ্ছে, বাংলার মানুষ মেনে নেবে না, তাকে ভিক্ষুক হিসাবে দেখতে চায় না। আরে এমপি ভিক্ষুক, এ কী রে ভাই, এমপি ভিক্ষুক হয়ে যায়? ও তো টাকা পয়সা পাই শুনেছি। তাই যদি হয়, মাননীয় মিথ্যা কথা কখনো বলেন না, ভিক্ষুক, সত্যি ভিক্ষুক। আমরা চাঁদা তুলে তার সমস্ত দুঃখ দূর করে দেবো, আপনার টাকার উপর তিনি নির্ভরশীল। আপনি বাবুনকে দেখুন, নিজের ভাইকে দেখুন, নিজের ভাইকে দেখুন, আমরা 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 অভিষেক ভাইকে দেখবো। অভিষেক ভাই আমাদের বয়স কম, কম বয়সী ছেলে, তার বউ বাচ্চা আছে, কোনো চিন্তা নেই, খাবে কি আমরা দেখবো, আপনাকে দেখতে হবে না, আমরা সংগ্রহ করে দেবো।
খাবে কি?
আমাদের লিখিতভাবে জানা, একটা ডিক্লারেশন দিক, আমার খাদ্যের অভাব পড়িয়াছে, বাংলার 11 কোটি মানুষ এত তাকে ভালোবাসে, খাদ্যে ভরিয়ে দেবে তার অঙ্গন, এবং কি মণিমাণিক্য চলে যেতে পারে, খাদ্য এত পাবে, চাল ডাল যা কিছু হয়। রোজার টাইমে আমরা তো প্রচুর লোককে দান দান করি রোজার টাইমে, তা আমাদের একজন বিরাট জনপ্রতিনিধি, এত তিনি লড়াই করেন বাংলার স্বার্থে, কত লড়েছেন বলুন তো 100 দিনের কাজের জন্য, আবাস যোজনার জন্য গলায় রক্ত তুলে দিয়েছে। সেই মানুষটা যদি আর্থিক সমস্যা হয়ে যায়, আমরা বাংলাভাষী তার পাশে দাঁড়াবো না? এই না ইনসাফি বাংলার লোক করতে পারে না? কে করবে জানি না, আমরা করবো না। আমরা চাঁদা তুলবো, আমরা চাঁদা তুলে তার চোখের জল মোছাবোই মোছাবো। ধন্যবাদ।